আবু মানসুর সিরাজি রহমতুল্লাহি আলাই বলেন, যাকে অঞ্জলি ভরে দান করা হলো ঈদ তো তার জন্য নয়, ঈদ তো হলো ওই ব্যক্তির জন্য যার গুনাহ মাফ করে দেওয়া হলো। ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহি আলাই বলেন, ঈদের দিন সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাই এর সাথে বের হলাম। তিনি বলেন, আজকের দিন যে কাজের মাধ্যমে আমরা ঈদের সূচনা করব তা হলো দৃষ্টির হেফাজত। হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেন, গুনাহমুক্ত প্রতিটি দিনই মুমিনের ঈদ। আর হা, সাহাবে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন এই কথা বলে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, এর অর্থ আল্লাহ তাআলা আমার ও আপনার ঈদ উদযাপনকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে দৃষ্টির হেফাজত ও গুনাহমুক্ত ঈদ উদযাপন করার তৌফিক দান করুন। আমিন।